নমস্কার বন্ধুরা, সুপর্ণার হেসেলের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব Boondi Raita বা বোঁদের রায়তা রেসিপি। বিরিয়ানি অথবা পোলাওয়ের সাথে ভালো তো লাগেই, তাছাড়া এই প্রচণ্ড গরমের দুপুরে এক বাটি করে ঠান্ডা ঠান্ডা রায়তা থাকলে কিন্তু লাঞ্চটা জমে যাবে। বোঁদে ভাজতে অনেক বেশি তেলের কিন্তু প্রয়োজন পড়ে না, তাই নিজে হাতে বাড়িতে যদি একদম ফ্রেশ বোঁদে ভেজে রায়তা বানানো হয় তাহলে সেই রায়তাটা কিন্তু অনেক বেশি হেলদিও হবে, খেতে ভীষণই ভালো লাগে আর বানিয়ে নেওয়াও অত্যন্ত সহজ। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে বোঁদে বা বুন্দির রায়তা বানানোর জন্য আমি বোঁদেটাকে তৈরি করে নেব, তাই এখানে একটা পাত্রে নিয়ে নিয়েছি মেজারিং কাপে 1.5 কাপ বেসন আর তার মধ্যে দিয়ে দিলাম 1/4 চা চামচ লবণ। হ্যান্ড উইস্কের সাহায্যে একবার একটু ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল অ্যাড করে একটা ব্যাটার বানিয়ে নেব। একবারে বেশি জল অ্যাড করা যাবে না, তাহলে লাম্পস তৈরি হয়ে যেতে পারে। অল্প অল্প করে জল অ্যাড করতে হবে আর মেশাতে থাকতে হবে। এভাবেই একটা স্মুথ বোঁদের ব্যাটার কিন্তু আমরা তৈরি করে নেব। দেখুন, ব্যাটারটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে আর এর মধ্যে কিন্তু কোনো লাম্পস নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মতন রিফাইন্ড অয়েল আর আবারও হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। হ্যান্ড উইস্কের সাহায্যেই ভালো করে বেসনটাকে একটু ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটানো হবে বোঁদে কিন্তু তত ভালো তৈরি হবে। দেখুন, আমি 1 কাপ জল নিয়েছিলাম, এখান থেকে এইটুকু জল আমার বেঁচে গেছে, অর্থাৎ 3/4 কাপ মতন জল আমার লেগেছে 1.5 কাপ বেসন গুলতে। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা কিন্তু ঠিক এরকম হবে, অনেক বেশি গাঢ়ও হবে না আবার অনেক বেশি পাতলাও হবে না। ব্যাটার বেশি পাতলা হলে বুন্দিগুলো ছোট ছোট তৈরি হবে, আর ব্যাটার যদি বেশি গাঢ় হয়ে যায় তাহলে কিন্তু লম্বা লম্বা বুন্দি তৈরি হবে। বুন্দিগুলো কখনোই পারফেক্ট গোল হবে না। আমি একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে রিফাইন্ড অয়েল গরম করে বুন্দি ভেজে নিয়েছি। বুন্দিগুলোকে লাল লাল ক্রিস্পি করে ভেজে নিতে হবে। আমি যখন বুন্দিগুলো কড়াইতে ছেড়েছিলাম সে সময় আমার ক্যামেরাটা অন ছিল না। সেকেন্ড ব্যাচ ভাজার সময় আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি বুন্দিগুলোকে দিয়েছি। এরকম একটা ঝাঁঝরি হাতা কড়াইয়ের থেকে একটু ওপর দিকে রেখে হাতার সাহায্যে অল্প অল্প করে ব্যাটার দিতে থাকতে হবে আর ঝাঁঝরির ছিদ্রগুলো দিয়ে এক ফোঁটা এক ফোঁটা করে বেসনের ব্যাটার তেলের মধ্যে পড়ে সুন্দর গোল গোল বোঁদে তৈরি হবে। প্রথমে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে বোঁদেগুলোকে ছাড়তে হবে আর তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রিস্পি হয়ে যাওয়া পর্যন্ত বোঁদেগুলোকে ভেজে তুলে নিতে হবে। আর যতবার বোঁদে তেলের মধ্যে ছাড়বেন ততবারই কিন্তু এই ঝাঁঝরি হাতাটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে। তাহলে প্রত্যেকবারই এরকম গোল গোল পারফেক্ট বোঁদে তৈরি হবে, তা না হলে কিন্তু শেপটা ঠিকঠাক আসবে না। দেখুন, বোঁদেগুলো এখানে ক্রিস্পি হয়ে গেছে। আমি এগুলোকে তুলে আলাদা সরিয়ে রাখছি আর একই রকমভাবে বাকি বোঁদেগুলো ভেজে নেব। এই বোঁদেগুলোই কিন্তু চিনির রসে ভিজিয়ে মিষ্টি বোঁদে তৈরি করা হয়। সে রেসিপিটাও আমি খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে একটা বাটিতে আমি হাফ কাপ বোঁদে নিয়ে নিয়েছি আর সেটাকে উষ্ণ গরম জল দিয়ে একটু ভিজিয়ে দিলাম। এভাবেই 5 মিনিট বোঁদেটাকে ভিজিয়ে রাখবো আর তারপর একটা স্ট্রেনারের মধ্যে ঢেলে দিয়ে বোঁদেটাকে ছেঁকে নেব। 5 মিনিটের থেকে বেশি রাখবার কিন্তু দরকার নেই।
এবার রায়তা বানানোর জন্য আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি 250 গ্রাম টক দই, আর এটা ফ্রিজের ঠান্ডা টক দই আমি ব্যবহার করেছি। খুব ভালো করে একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে টক দইটাকে প্রথমে ফেটিয়ে নিতে হবে। আর তারপর আমি এর মধ্যে অ্যাড করে দেব শুকনো লঙ্কার গুঁড়ো 1/4 চা চামচ মতো, এর সঙ্গে দিয়ে দেব রোস্টেড জিরে গুঁড়ো হাফ চা চামচ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর খুব ভালো করে আবারও একসাথে সব কিছুকে ফেটিয়ে নিতে হবে। দেখুন এখানে দইটা আমার খুব ভালো করে মশলার সাথে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভিজিয়ে রাখা বোঁদেগুলো। এবার চামচের সাহায্যে একটু মিশিয়ে নেব আর তারপর এর মধ্যে অ্যাড করে দেব গোলমরিচ গুঁড়ো। রায়তাতে গোলমরিচ গুঁড়োটা আমার ভীষণই ভালো লাগে খেতে। আমি হাফ চা চামচ মতন গোলমরিচ গুঁড়ো এখানে দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো 2 টেবিল চামচ মতন ধনেপাতা কুচি। তারপর আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে পরিবেশন করতে হবে। পরিবেশন করার সময় ওপর থেকে একটু ভেজে রাখা বোঁদে আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো ছড়িয়ে পরিবেশন করলে দেখতে খুব সুন্দর লাগবে। আর ক্রিস্পি বোঁদেগুলো যখন মুখে পড়বে তখন সেটা খেতেও কিন্তু ভালো লাগবে। কেমন লাগলো আমার আজকের এই সহজ রেসিপি জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমি হাজির হয়ে যাব আবারও কাল। ভালো থাকবেন সকলে। টাটা।